এই যে হলো পাঁচশো মাসের গোল আয়োজন করছি, মেয়া বিয়া দিমু। পাড়ার মাসে জানে জানে যে হ ডেঙ্গু কাদের মেয়া বিয়া দিতাছে, মেলা লোকজন দাও টাও দিতাছে। আর তোমার যে বান্ধবী বান্ধবী থাকলে এবারে তাগরে সব বাইরে দাওয়াত দিও, একটা লোক জানি বাদ থাকে না, বুঝছাও? আর এই রোদের মধ্যে কিন্তু তুমি ধোয়াই বেড়াইও না। আমি ওই দক্ষিণ পাড়া দিলে দাওয়াত দিয়া হুরু তুর পাড়া দিয়া তারপরে সব লোকজনের দাওয়াত যাইতাছে। হ্যাঁ, আমার একটা মাত্র মেয়ে, আমি খুব ধুমধাম করে বিয়ে দেবো। পাড়ার মাসে আবার হলো সুনাম করবো যে ডেঙ্গু কাদের মেয়ে কি সুন্দর করে ধুমধাম করে বিয়ে দিল। হ্যাঁ হ্যাঁ, ও হো, আর কথা তো খেয়ালই নাই। এই মেয়ের মামারে কিন্তু দাওয়াত দিয়েছে, ও হে কল দিদি মানুষ নয় কল আইবো না, তার আগে আগে দাওয়াত দিয়েছে। ও হাই হাই,
গাড়িটা ধুলা ময়লা কি অবস্থা হয়ে গেছে গা। বারে বারে কইছি যে গাড়িটা ভালো করে সুন্দর করে ধুইয়া পরিষ্কার করে রাখো, ঈদের বাজার ময়লা হয়ে গেছে গাড়ি। এই মানুষগুলারে পোলা ফান্ডে একটা কথা কইলি বারে এই কথাগুলো শুনে না। চকচকা থাকলে যে গাড়ি পেছনদার মানুষ বোবা চায়।
আসসালামু আলাইকুম, আছেন ভালোই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
আরে আপনার তো খুঁজ আমি পাই না।
বাবুরে খুঁজা কিবা করে পাবা, ঈদের বাজার গাড়ি চালাই, রোডে গেলেই পারে টিপ আর টিপ, টিপ আর টিপ, খ্যাপ মাইরা হারাই হাঁটাছি না।
টিপ টিপ বাদ দেন, আপনি কিসের নিয়ে গেছে তা তো আপনি জিজ্ঞাসা করলেন, আপনি খালি টিপের কথা কইন।
আচ্ছা কিসের নিয়ে গেছে তোমার কাছে বুঝতেছি না, কি নিয়ে গেছে
আরে পাগল, আমার হইলে একটা মাত্র মেয়া, সেই মেয়া হইলে বিয়ে দিতাছি শুক্রবার দিন হলে উড়ে দিব।
ভালো? শোনো, বিয়া দিয়ে হালাও, বিয়া দেওয়া মেয়া বিয়া দেওয়া একটা ফরজ কাম। তুমি মেয়া বিয়া দিবা ভালো কথা, দিয়ে হালাও গা।
আরে বিয়া তো দিব, শুক্রবার দিন উড়ে নিব।
হ্যাঁ
আপনারা এসে আমি দাওয়াত দিবার নিকে,
তাও দিবা নিয়ে গেছা। শোনো, আমি গাড়ি চালাই, ব্যস্ত মানুষ, আমার তাও তো দরকার নাই গিয়া, তুমি আমার বললে অন্য একজনের তাও গা।
আপনার থাকতেই হবে আমার মেয়ার বিয়ায়। আপনি এই এলাকার একটা গুণীমানি লোক না?
হ্যাঁ তা বুঝলাম, এটা ঠিক আছে।
হ্যাঁ, তো তাহলে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত কইরা কইলা তোমার মেয়ের বিয়া, আচ্ছা ঠিক আছে যামু। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আলহামদুলিল্লাহ আমি খুব খুশি হইলাম। যে তাহলে আর একটা কথা কি, আমার মেয়ের বিয়ার দাওয়াত আপনি খাবে, তাহলে আমার আপনি কি দিবে
আবার কোন কথা? হ্যাঁ কি দিমু মানে কথাটা আমি বুঝলাম না। তোমার মেয়ার বিয়ার দাওয়াত আমার দিছাও, তোমার বাড়িতে দাওয়াত খাওয়া যামু, কি দিমু না দিমু এটা পরে বুঝবো আমি।
এটা তো আপনি পরে বুঝবেন, কিন্তু কি দিবেন এখন টেহা কয় টেহা দিবেন, এটা আমার একটা আলাদা একটা হিসাব আছে।
হুম আরে কয় রেহা দিমু না একটা সেট কিনা নিয়ে দিমু, সেটা আমি বুঝবো, এটা এনে কমুক আমি।
আর আমার আবার হিসাব আছে তো যে কেরা কি দিব, এটা আবার আবার ডায়েরিতে লেখন লাগবে।
ও বাড়িতে একটা মুশকিলে বইরা গেলাম গা, এইবার তো কোনোদিন শুনি নাই গা যে তোমারে আমি কি কয় টাকা দিব না দিব, তুমি ডায়েরিতে লেখবা। আচ্ছা, আর তুমি যখন আইসাও তোমার একটা মাত্র মেয়া বিয়া দিতে চাও ধুমধাম করে এই পাঁচশো টাকা দিব আমি, লেখো।
হ্যাঁ পাঁচশো টাকা।
হ্যাঁ, তুমি যখন সার পাই না লেখো পাঁচশো টাকা।
আচ্ছা পাঁচশো টাকা আপনি দিলেন, আমি খুব খুশি হয়েছি।
হ্যাঁ আচ্ছা ভালো।
বুঝছেন কি, হইলো খাওয়ার আইডিয়াম হইলেন।
হ্যাঁ
আপনার হইলো পাঁচশো টাকা দিছেন, আপনি হইলো দুই টুকরা গরুর মাংস পাবেন, তারপর হইলো এক টুকরা পোলাও পাবেন, তারপর আর কিছুই দিব না।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ দই
হ্যাঁ দই পাবেন না, আপনি পাঁচশো টাকা দিচ্ছেন।
বাড়ি মুশকিলে পড়লাম দেখি।
আচ্ছা যাই, আমি আরো লোকজন আছে একবার দাওয়াত দিবার গেছি, তাহলে শুক্রবার দিন আপনি যাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
বাড়িতে একটা বিপদ দেখি, এবার তাও তো জীবনে কোনদিন খাই নাই গিয়া, আগে কন লাগবো কয় টাকা দেওয়ান লাগবো, এটাও কোন কইলাম পাঁচশো টাকা দিমু, এখন আবার কইতাছে আপনি পাঁচশো টাকা নিয়ে আমার বাড়িতে দাওয়াত খাবেন, দুই টুকরা গরুর মাংস পাবেন, এই এক প্লেট পোলাও পাবেন, আর একটু ডাইল পামু, এটা কিবা কথা। আচ্ছা যাই গিয়া, খাওয়া বেশি খাইলেও খাওয়া আর কম খাইলেও খাওয়া, যামু যাও না থাকে দাওয়াত দিছে যাবো। আচ্ছা ঠিক আছে।
কালাম ভাই, ও কালাম ভাই,
কি মনে করে কাদের ভাই?
এ না আরে আহেন ভাই, আহেন।
আরে কি মনে করে এতদিন পরে আমার বাড়ি?
আরে ভাই এতদিন পরে আপনি তো ঢাকা চাকরি করেন, এই জন্য তো আপনার সময় পাই না, আপনাকে সময় দেয় না। গঠন হয়েছিল ভাই, আমার মেয়ের হলো বিয়ে, শুক্রবার দিন হলো মেয়ে হলো উঠে দেবো, আপনারা এসে হলো দাওয়াত দিবার নিতে।
হ্যাঁ, মেয়ে বিয়া দিতেছ তা ভালো কথা, এটা হলো শুভ কাজ, যত তাড়াতাড়ি মেয়ে বিয়া দেন যায় মানুষও ভালো কয়।
হ্যাঁ ভাই আপনার হলো আমি দাওয়াত দিবার নিতে আইছি।
আমার দাওয়াত দিবা নেই গেছ, তুমি গরিব মানুষ, আমার দাওয়াত দেওয়া বাদ দিয়ে আরো অন্য অন্য দুই চার জন দাওয়াত দিয়ে দাও।
আরে কালাম ভাই তুমি রাগ করো কে? তোমার বলে আইতে হয়তো একটু দেরি হয়েছে, ঠিক রাগ করে না ভাই, তোমার দাওয়াত কেন যাও না কিন্তু।
আচ্ছা তুমি যখন এত করে কইতেছ, অনুরোধ করতেছ, তোমার কথা কি ফালাই দেন যায়? আচ্ছা
আচ্ছা ভাই তুমি দাওয়াত রাখছাও,
রাখলাম, অনুরোধ করলাম যখন।
আচ্ছা ভাই তুমি তাহলে আমার মেয়ের বিয়ার মধ্যে কি দিবে?
তোমার মেয়ে বিয়ের মধ্যে কি দেবো?
আর মাসে দাওয়াত খাবার গেলে তো ভাই খাইলাতে যায় না, টেহা দেয় কতজনে সোনা দানা মেলা কিছু দেয়, তুমি কি দিবা তাই কও।
হেডা আমি দাওয়াতে যাই নই, হেডা আমি তোমার মেয়ের বিয়ের মধ্যে এখন ফ্রিজ দেই আর টিভি দেই বা ঘড়ি দেই, জেড়াই দেই দিমু উপহার
আরে ভাই ফ্রিজ দিবা না কি দিবা, মুখ দেখালে কও যে এই জিনিসটা দিমু।
কমনি পরে।
আরে ভাই তুমি কও, তুমি কইলে আরে আমি এই ডায়েরি খাতায় লেখমু।
ও এই ডায়েরিতে লেখবা?
হ ভাই
আচ্ছা তাহলে লেখো,
কত লেখমু ভাই?
আমি তোমার দাওয়াত খাই আমি তোমার দুইশো টাকা দিব।
দুইশো টাকা মাত্র।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, খাওয়ার আইডিয়া কইয়া যাই ভাই, আবার কোবাতে কি কি বান খাবার দিব।
হ্যাঁ হ্যাঁ,
তুমি ভাই দুইশো টাকা আমার মেয়ের বিয়ের মধ্যে দিবে, তুমি মনে করো যে এক চামচ পোলাও পাবা, বুঝছো ভাই? আর কিছু আমি তোমার দিতে পারবো না, দইটাই না ভাই তোমার দেওয়া যাবো না, মাত্র তুমি টেহাই দিবা দুইশো, দুইশো টাকা দিবা, দুইশো টাকার খাবার তুমি খাইয়ে নিও। আচ্ছা ভাই যাই
এই দুইশো টাকার দাওয়াতে মাত্র এক চামিচ পোলাও খেয়ে দাওয়াত দাও।
ভাই, খরচ মেলা টাকা হয়ে গেছে গা, বোঝো নাই তুমি ভাই। যাইও দয়া করে, কিন্তু শুক্রবার দিন যাইও, আরো লোকজন দাওয়াত দিমু ভাই। আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম। যাও।
বসে এই মানুষটা কনে গেছে, আমি যাবো এই দাগে আর আহে না, কনে বান গেল, ঘরে তো ফেলে থুয়ে গেলাম।
জসিম ভাই, আরে জসিম ভাই,
আরে কাদা লাগি রে, কি বাসা, আরে মনে দেহি তোর রং ঝুলে গেছে, খাতা কলম নিয়ে ফেরা স্কুলে ভর্তি হয়েছে।
ও ভাই, বহ ভাই তোমার। আরে ভাই তা না,
আচ্ছা এখন ভর্তি হয়েছে, আমি এটা খুব খুশি হইলাম, কারণ তুই শেষ হইতে একটা চাষ নইছে, তোর মেয়ে শিক্ষিত, তোর পোলা শিক্ষিত, কিন্তু তুই এক খাবারে মূর্খ।
আরে ভাই আমি কিসের দিকে আইছি এটা তো তুমি হজি করলা না, আমি আইছি তোমার এলে এটা কথা কবার দিকে, তুমি এত স্কুলে যাও ভালো লাগাও।
তুই একটা না দশটা না কোন সমস্যা নাই, তা তুই স্কুলে যে পড়বি, আমি এটা খুব শান্তি।
আরে পাগল, স্কুলে পড়ি না,
তাহলে খাতা কলম কে তোর কাছে?
আরে ঘটনা না কোবারি দাও। আই আমি আইছি দাদা তোমার দাওয়াত দিবার দিকে, আমার একটা মাত্র মেয়ে দা, ওই যে ছোট্ট দাদা দেখা পেয়েছিলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট্ট তো দেখে খেয়েছিলাম।
এই মেয়ে হইলে আমি বিয়ে দিতাছি, তুমি আমার বন্ধু লোক, তাহলে তোমার দাওয়াত দেওয়া লাগবো না।
ও তার মানে তোর মেয়ে বিয়ে দিবা নিছে, বেশ ভালো কথা, সমস্যা নাই তো।
শুক্রবার দিন মেয়ে উঠে দিব ভাই, তোমার দাওয়াত দিবার নিয়ে গেছি
দাও দিবার নিকা দে তাহলে, সমস্যা কি?
ভাই। দাওয়াত কি তুমি রাখলা?
বন্ধু লোক দাও তো রাখলাম, সমস্যা কি?
আরে ভাই
তুই আমার একটা নয় তো বন্ধু, তোর আবার দাওয়াত রাখবো না।
ভাই দাওয়াত রাখছা তুমি, আমি খুব খুশি হয়েছি ভাই। তাহলে তুমি আমার মেয়ের বিয়ার মধ্যে দিবা নাকি?
আরে দোস্ত তুই কি রে কি করলি? দিমুনি, আমার যেটা ভালো লাগে, যেটা ভালো লাগে, যেটা পছন্দ হেডে দিমু, সমস্যা কি?
আরে ভাই এখন টেহা দিবা কয় হাজার, এখন দশ হাজার দিবা না পনেরো হাজার দিবা না বিশ হাজার দিবা?
দেখ দোস্ত, তুই কিন্তু আমার অপমান করছিস। আমি এখন ট্রাক দেহারি, উড়োজাহাজ দেহারি, বাস দেহারি, বা এটা সোনার আংটিও দে দেহারি, দিমুনি।
আরে ভাই তুমি কত টাকা দিবে? আমি তো হে টেহা তো মনে করো ডায়েরিতে লিখমু, তুমি বোঝো নাই কে? তুমি হুদাই অন্য লাইনে যাও কে, বোঝো নাই? তুমি আমার বন্ধু লোক, এখন তোমার দাওয়াত না দিলে পারে আমার একটা ইজ্জতে বাজে না।
আরে দোস্ত না কি কর, আমি দাওয়াত খাইয়া যা দানাগে আমি দিয়া আমুনি, তোর মনটা খুব খুশি হবো, আমি এমন জিনিস দিমু, সমস্যা নাই তো, দিমুনি।
আরে ভাই কত টাকা দিবা তুমি আমার মেয়ের বিয়ার মধ্যে দাওয়াত খাবা, পেটটা বইরা খাবা, তুমি কত দিবা তুমি মুখ দেখো আমি লেহি।
ও মানে লেখবা?
হ কত?
আচ্ছা ঠিক আছে লেখো, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা দিবে?
হ্যাঁ।
আচ্ছা কিছু বাড়াই বাড়াই দেবা না?
আরে না, হেই বাড়াই নি তো, যে পঞ্চাশটা টাকা বাড়াইয়া দিবার নইছি, নাহলে তো চারশোই দিতাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চারশো পঞ্চাশ।
হ্যাঁ
খাওয়ার আইডি কয়ে যায় আবার তুমি আমার
না না কোয়া লাগবে না দোস্ত, তুই একটা আমার দোস্ত, খাবার যা দেস তাই খাইমু, সমস্যা কি? আমি তো দুর্নাম না করলে হয়েছে।
আচ্ছা তোমারে কই, মনে কর যে মেলা কিছু তো পাক শাক হবো, তুমি চারশো তুমি চারশো টাকা দিবা না, সাড়ে চারশো টাকা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি মনে করো যে পোলাও পাবা, বুঝছো?
হ্যাঁ
তারপরে তুমি পাবা হইলো একটা ডিম, আর হইলো একটা বেগুন ভর্তা, বেগুন ভাজি, বেগুন ভাজি তিনটে।
হ্যাঁ।
দোয়া করি ভাই, তুমি দাওটা খাই শুক্রবার দিন।
দোস্ত একটা জিনিস বুঝলাম না, আমি সাড়ে চারশো টাকা দিমু, কিন্তু তুমি একটা পিস পোলাও দিবে আর একটা বাগুন ভাজি দিবে আর একটু আলু ভর্তা দিবে, মাংসের ব্যবস্থা করো নাই।
হ্যাঁ আরে করছি,
তাহলে মাংস দিলে তো আরো ভালো হইলো নি।
আরো ভালো মনে হন টাকা দিবা তুমি হইলো সাড়ে চারশো, আমি কি তোমার মাংস দিয়ে হাইরা নাকি ব্যবসায় লস করবো? হ্যাঁ ওরা কি তুমি বোঝো না, টাকা বাড়াইয়া দিতা তোমার মাংস দিতাম।
একটা জিনিস বুঝলাম না দোস্ত, দাওয়াত দিল ব্যাগই দিল, কিন্তু খাওয়ার আইটেম তো না যাই ফেলাইলো, ও আবার ব্যবসার কথা কইতাছে, এই জিনিসটা তো বুঝলাম না। আচ্ছা দাওয়াত খাবার গেলেই আমি বুঝবনি। এই করে গেলা ঘরে কুয়ার দিও।
কাদের কাকা নাকি গো?
আরে রাসেল লাগি রে, কনে গেছিলি?
হ্যাঁ, বাজারে গেছিলাম।
আচ্ছা বাজারে গেছিলে, তোকে বাড়িতে গেছিলাম, তোর তো খুঁজা পাইলামই না।
হ্যাঁ
হন মনে করো যে আমার মেয়ের হইলো বিয়া, তোর হইলো দাওয়াত রইলো, শুক্রবার দিন যাইস।
কি? হ্যাঁ বুঝলাম। আচ্ছা যাবনি।
আচ্ছা যাবি নি, স্বীকার তো করছা?
হ্যাঁ হ্যাঁ স্বীকার করলাম।
আচ্ছা তুই আমার মেয়ের বিয়ার মধ্যে দাওয়াত খেয়ে কি দিবি?
আমি রিক্সা দেই নয় হলো এটা গল্লে হার দিবনি,
আরে এত বড় জিনিস দেন লাগবো না তোর, তুই কি দিবি মুখ দা দাওয়াত খেয়ে কি দিবি সেটা স্বীকার কর।
পঞ্চাশটা দেই।
পঞ্চাশ টাকা দিবি?
হ্যাঁ
আচ্ছা আমি খুব খুশি হয়েছি তুই যে আমার মেয়ের বিয়ার মধ্যে পঞ্চাশ টাকা দাওয়াত খেয়ে দিবি।
হ্যাঁ
আচ্ছা তাহলে রাখ, আমি যে খাতায় লেখা নই।
লেহেন।
ও তুমি পঞ্চাশ টাকা দিছাও না?
হ্যাঁ
এই যে পঞ্চাশ টাকা লিখছি, বুঝছাও?
হ্যাঁ
খাওয়ার আইডিম মনে করো যে আমার বাড়িতে যাবা, যাইয়া হাইরা হলো এক গ্লাস ঠান্ডা পানি খাইয়া তুমি আয়া পড়বা, বুঝছাও?
কি? হ্যাঁ এটা আইডি হলো খালি পানি।
যে তুমি টেহা দিছা পঞ্চাশ টেহা, তাহলে তোমার পানি দিব না কি দিব? তুমি টাকা যদি বেশি দিতা তাহলে খাওয়া দাওয়া সবই বেশি বেশি পাইতা।
পানি খাইয়া তোমার মেয়ে নাকি দোয়া করবনি।
আচ্ছা আমার মেয়ের নিকে দোয়া করো, আত্মাটা বইরা দোয়া করো যে এক গ্লাস ঠান্ডা পানি দিব, তারপরে গরম পানি দিব না।
আচ্ছা
কথাটা মন থাকবো?
আচ্ছা মনে থাকবে।
শুক্রবার দিন সকালে যাই গা।
আচ্ছা যান।
আসেন আসেন, খালি বহেন, খালি বহেন।
আচ্ছা আচ্ছা
আর লোকজন কো, আর লোকজন কো?
হ্যাঁ আর লোক লোক কি হবো হেডি তাও তো হেডি আমরা।
হ্যাঁ বসেন বসেন।
আচ্ছা বললাম না বললাম
আচ্ছা ভাই, আমার আরো লোকজন আছে, বুঝছেন কি?
আরে আপনি আমাকে দেওয়া শুরু করে দেন।
আর রাহের লোকজন আইবার দেন।
আমরা তো সেতর গেলে কেন তো? আরে তাড়াতাড়ি জানাবো। আমরা সেতর কে সেতর কে
দোস্ত দোস্ত
আরে ভাই মেলা তো লোক দাওয়াত দিতে আইতাছে রে ভাই।
আমার খিদা লাগছে খুব, খাবার দিলি তো খাইয়ে নিয়ে যাম কাছে কি চালু করিয়া।
এ ভাই দাদা
এই বেলে দেন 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 না দুইটা গেছে দুইটা গেছে।
আচ্ছা দেন। হাই রে হাই রে, ঠিক আছে।
হ্যাঁ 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 দেন দেন।
আচ্ছা আরো লোকজন মেলা হবো, বুঝছেন কি? আপনারা তাই এক খাবার বই এই যে হারাহারি লাগাইছে, এটা তো হারাহারি করেন কে?
এই দোস্ত আপনি বহেন, সমস্যা নাই তো।
হ্যাঁ না দোস্ত, আমি খাবো না, ব্যাগ লোকজন খাওয়াই তারপরে খাবো।
ও আচ্ছা ঠিক আছে।
আর না, আর আর দোস্ত, আর দোস্ত আপনি খান না দোস্ত, আপনি আর দোস্ত খান, আপনার খাওয়াই নিয়ে তারপরে খাবো।
আরে দোস্ত আপনি বহেন না কে, আপনি এত ই করেন কে? আপনি উঠে আমি খাহারি, আপনি ছোট কালের দোস্ত আমার।
দোস্ত দেখি আপনারা খান, আমি দেখি আগে লোকজন আছে কিনা।
আচ্ছা উপরে থেকে আন চালু করে।
হ্যাঁ?